কাকে ভারতের রুর বলা হয়? দুর্গাপুর। অশোক লেল্যান্ড কোম্পানি ভারতের কোথায় অবস্থিত? চেন্নাই। হিরো হোন্ডা মোটরস ভারতের কোথায় অবস্থিত? হরিয়ানার গুরগাঁও। ভারতের কোথায় প্রথম বিমানপোত প্রতিষ্ঠা লাভ করে? বেঙ্গালুরু। ভারতবর্ষের প্রথম আদমশুমারি কত সালে সূচিত হয়? আঠারোশো বাহাত্তর। ভারত মালব মালভূমি হলো একটি কি? পাদদেশীয়। পশ্চিমঘাটের উত্তরভাগ যে নামে পরিচিত তা হলো কি? সহ্যাদ্রি। রণথম্বর জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? রাজস্থান। কে সর্বপ্রথম মহাকাশে গিয়েছিলেন? Yuri Gagarin. কোন দেশে মাউন্ট কোটোপ্যাক্সি নামক আগ্নেয়গিরি অবস্থিত? ইকুয়েডর। ভূতত্ত্ববিদ্যার কোন বিশেষ শাখায় ভূমিকম্প নিয়ে পড়াশোনা করা হয়? সিসমোলজি। ভারতীয় সংবিধানে কোন ধারায় বলা হয়েছে যে নাগরিকতা সম্পর্কিত যাবতীয় বিষয় পার্লামেন্ট প্রণীত আইন কর্তৃক নিয়ন্ত্রিত হবে? আর্টিকেল এগারো। বিদেশে বসবাসকারী ভারতীয়দের জন্য দ্বৈত নাগরিকত্ব আইন ভারত সরকার কবে পাশ করে? দু হাজার তিন সালে।